এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, এবার কর্মশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে এদিন থেকে। আর এবার এই প্রকল্পে যে টাকা আসছে তার মধ্যে বড় চমক রয়েছে, পাঁচটি ভাগে টাকা দেবে, আলাদা আলাদা ভাগে আসবে পাঁচ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এবং দশ হাজার টাকা করে। এরই মধ্যে আরও একটি বড় সুসংবাদ হলো যে এবার কিন্তু আবার এই প্রকল্পের নতুন নাম নেওয়া হচ্ছে। যাদের যাদের নাম তোলা নেই কর্মশ্রী প্রকল্পে তাদের জন্য বড় সুযোগ, তারাও এই প্রকল্পের নাম তুলে প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে কিছুদিন আগেই কর্মশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে এলো নতুন আপডেট। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন এবং এই কর্মশ্রী প্রকল্পে এই টাকা পেতে চান, এই প্রকল্পে নতুন আবেদন করতে চাইলেও ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা পাবেন, কোন কোন উপভোক্তারা কত টাকা করে পাবে, অর্থাৎ কোন ভাগে কাদের কত টাকা করে দেওয়া হবে, কোন কোন উপভোক্তারা এবার আর টাকা পাবে না, আর কিভাবে নতুন করে এই প্রকল্পে আপনারা নাম তুলবেন, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওতেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কর্মশ্রী প্রকল্পের টাকা দেওয়া শুরু এই দিন, দেবে দু হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা এবং বারো হাজার পাঁচশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই প্রকল্পে যদি আপনারও নাম থাকে তাহলে আপনিও এই টাকাগুলোর মধ্যে যে কোনো একটি টাকা পাবেন। তো কি কি করতে হবে, কাদের কাদের দেবে, কি বলছে দেখুন। রাজ্যবাসীর জন্য আবারও সুখবর, সরকারের নতুন এই প্রকল্পে আবারও টাকা পাবে রাজ্যের সাধারণ মানুষ। আলাদা আলাদা ভাগে উপভোক্তারা এবার টাকা পাবে, যার মধ্যে একটি ভাগে আসবে দু হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, তৃতীয় ভাগে সাত হাজার পাঁচশো টাকা, চতুর্থ ভাগে দেওয়া হবে দশ হাজার টাকা করে এবং সর্বশেষ ও পঞ্চম ভাগে বারো হাজার পাঁচশো টাকা করে আসবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগে কিন্তু এই টাকাগুলো আসছে, বিশেষত পাঁচটি ভাগে টাকা দেওয়া হবে। কিছুদিন আগে এই প্রকল্পে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর শেষ হয়েছে রাজ্যের লোকসভা ভোট।
এরই মধ্যে টাকা দেওয়া নিয়ে এসেছে দুর্দান্ত সুসংবাদ। জানা যাচ্ছে এই প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে এবার দেওয়া হবে। এদিকে আরও বড় খবর হচ্ছে যে ইতিমধ্যে যাদের যাদের নাম এই প্রকল্পে যুক্ত রয়েছে সেই সমস্ত উপভোক্তারা তো টাকা পাবেই, তার সাথে সাথে প্রকল্পে আবার নতুন আবেদন নেওয়া হবে। ফলে নতুন আবেদনকারীরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। অর্থাৎ যাদের যাদের নাম এখনও পর্যন্ত তোলা নেই তাদের জন্যও কিন্তু সুসংবাদ রয়েছে। আপনার যদি নাম না থাকে আপনার জন্য বড় খবর, এই প্রকল্পে কিন্তু আপনি নতুন করে আবেদন করে প্রকল্পে নাম তুলতে পারবেন এবং প্রকল্পের টাকা পাবেন। কি বলেছে, ঠিক কবে থেকে পাবেন এই প্রকল্পের টাকা, কোন ভাগে কোন উপভোক্তারা টাকা পাবে? যেহেতু আপনারা দেখেছেন বেশ কয়েকটি ভাগে আলাদা আলাদা ভাগে কিন্তু টাকা আসছে, তো কোন ভাগের টাকা কারা পাবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হবে না, এরই পাশাপাশি প্রকল্পটিতে যাদের এখনও নাম তোলা নেই তারা কিভাবে এই প্রকল্পে নাম তুলতে পারবে এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারবে, এ নিয়ে সমস্ত তথ্য এক এক করে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা সমস্ত পয়েন্টগুলো এক এক করে কিন্তু ভালো করে দেখে নেবেন। কি বলেছে, এই প্রকল্পটি চালু করা হয়েছে তাদের জন্য যাদের কাছে জব কার্ড রয়েছে। দু বছর থেকে উপভোক্তারা জব কার্ডের টাকা পাচ্ছে না। রাজ্য সরকারের অভিযোগ, দীর্ঘদিন থেকে কেন্দ্র সরকার এই জব কার্ডের টাকা আটকে রেখেছে। অন্যদিকে কেন্দ্র সরকারের দাবি যে জব কার্ডের টাকা নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে। লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করে শাসক দলের কর্মীদের ব্যাংকে টাকা দেওয়া হয়েছে। আর টাকা কোথায় কোথায় কত টাকা খরচ হয়েছে সেই হিসাবও দিচ্ছে না রাজ্য সরকার। এর ফলেই জব কার্ডের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। কিন্তু এরপরেই এই জব কার্ডের উপভোক্তাদের টাকা দেওয়ার জন্য এবার রাজ্য নিজে থেকে উদ্যোগ নিয়েছে। এই উদ্দেশ্যেই তৈরি হয়েছে কর্মশ্রী প্রকল্প। একশো দিনের কাজের পরিবর্তে এটা পঞ্চাশ দিনের কাজের প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রকল্পের পুরনো উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে শীঘ্রই তাদের ব্যাংকে টাকা পেতে পারে। তবে যাদের যাদের নাম এখনও তোলা নেই তারাও নতুন করে এই প্রকল্পে নাম তুলতে পারবে এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তো যেমনটি আপনাদের আগেই জানিয়েছিলাম, নতুনদের জন্য কিন্তু বড় সুযোগ রয়েছে, আর আর পুরনোদের অ্যাকাউন্টেও কিন্তু শীঘ্রই টাকা আসছে। এবার চলুন দেখে নিই যে কারা কারা ঠিক কত টাকা করে পাবে, কোন কোন ভাগে কত টাকা করে দেওয়া হচ্ছে। দেখুন, বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে দশ দিন পর্যন্ত এই কাজের ক্ষেত্রে দু হাজার পাঁচশো টাকা করে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে। কুড়ি দিন পর্যন্ত কাজের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে এদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এছাড়াও যারা যারা ত্রিশ দিনের কাজ করবে তাদের অ্যাকাউন্টে আসতে পারে সাত হাজার পাঁচশো টাকা।
এবং যারা যারা চল্লিশ দিনের কাজ করবে এই প্রকল্পে তাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে দশ হাজার টাকা করে। এবং সর্বোচ্চ যে কাজ রয়েছে পঞ্চাশ দিনের, সেটা যদি কোনো উপভোক্তা করে সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে আসতে পারে এই বারো হাজার পাঁচশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই আলাদা আলাদা ভাগে কিন্তু টাকাগুলো উপভোক্তাদের অ্যাকাউন্টে আসতে পারে। অর্থাৎ যারা যতটা কাজ করবে সেই হিসেবেই কিন্তু এই টাকাটা নির্ধারণ হবে। আর নতুন আবেদনের ক্ষেত্রে কিন্তু এখনও আবেদন শুরু হয়নি, যে কোনো সময় এই আবেদনও শুরু হতে পারে। সেই আপডেট আমরা আপনাদের জানিয়ে দেব। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।